অনেক সকাল সকাল উঠে পড়েছি, আজকে হসপিটাল যাওয়ার আছে। তো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আর এই যে আজকে এতটাই সকাল সকাল উঠেছি যে একদম বাইরেটা দেখুন অন্ধকার। মা বসে বসে বিছানার চাদরগুলো গুছিয়ে দেয়, এমনি রোজকারই মা দেয়। আর আমি উঠে এখানে খাবারটা বানিয়ে নিচ্ছি। এধারে সমস্ত কিছু ফাইল,
জল, ব্যাগে কিছু আরও ড্রাই খাবার, মায়ের কাপড়, আমার কাপড় সমস্ত আগের দিন রাত থেকেই সব ওই বেডেতে রেখে দিই যাতে ভুল না হয়। আর এই এতটা সকাল সকাল ওঠার একটাই কারণ, কিছু খাবার আমরা ঘর থেকে বানিয়ে নিয়ে যাই। মা যে ধরনের পেশেন্ট, মায়ের বাইরে খাবার চলে না বা মায়ের খাবেও না। আর এই ছোলাগুলো আলুতে দিয়ে দেবো, কলা নিয়ে নিয়েছি, মুড়িটা আগেই প্যাক করে নিয়েছিলাম, আমন্ডগুলো ছাড়িয়ে মায়ের একটা কোটোয় ভরে নেবো। আর ওখানে কিন্তু ট্রাস্টের খাবার দেয়, আমরা যেটা খাই না বা আমার খাওয়ার সময় হয় না, লাইনে দাঁড়িয়ে অনেক সময় লাগে। রেডি হয়ে গেছে, মা লাইট অফ করে দিয়েছি। চলুন বেড়াতে বেড়াতে দেখুন একদম আলো ফুটে গেছে। আর বম্বের রাস্তাঘাট মানে বুঝতে পারছেন কত লোকজন যাওয়া আসা থাকে, কিন্তু এখনও একদম ফাঁকা, মানে এতটাই সকাল সকাল। যাই হোক, বাচ্চারা স্কুলে যাচ্ছে এখন। আর ওই দূরে সামনে স্ট্যান্ডটাতেই অটো পাওয়া যায়, অটো নিয়ে নিলাম, কারণ মাকে আমি কখনো আমাদের ঘর থেকে স্টেশন 7 মিনিটের রাস্তা, ওয়াকিং ডিস্টেন্স ছিল, কিন্তু মাকে আমি কখনোই হাঁটাতাম না, মায়ের কষ্ট হবে বলে। আর প্ল্যাটফর্মে দেখুন পৌঁছে গেছি, আর কত নোংরা, মানে এখনও প্ল্যাটফর্ম পরিষ্কার হয়নি, বুঝতেই পারছেন বম্বের প্ল্যাটফর্ম আর পরিষ্কার নয়, এটা হতেই পারে না, তাই না? লোকজনও অনেক কম। আজকে অবশ্য সারাদিনে অনেক কাজ আছে, টেস্ট কিছু আছে, ডাক্তার দেখানো।
এছাড়াও আছে মায়ের পিআইসিসি ড্রেসিংয়ে, যে মা দাঁড়িয়ে আছে সামনে জিনিসপত্র নিয়ে, আর আমি মাকে পিআইসিসি ড্রেসিংয়ের ওখানে পৌঁছে দিয়েছে। এইখানে যেখানে রেস্ট রুম আছে ওইখানে বসে আছি। আর শুধু এটুকুই ভাবছি কতজন এসছে পিআইসিসি ড্রেসিংয়ের জন্য। আর সবথেকে এখানে আরও করুণাদায়ক দৃশ্য হচ্ছে যখন ছোট বাচ্চাদেরও পিআইসিসি ড্রেসিং হয়, আর ছোট বাচ্চাদেরও এত এত পরিমাণে ক্যান্সার হয়েছে। আর সব কিন্তু বেশিরভাগ 99% বাচ্চাদের কিন্তু ব্লাড ক্যান্সার। আর কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, এ সম্বন্ধে ডাক্তাররা কোনো রকম কোনো উত্তরই দিতে পারছে না। আর এখানে বসে বসে এই মনোরেল যাচ্ছে, সেটাই দেখছি। কোনোদিন চাপা হয়নি, চাপিও নি, কারণ দরকার পড়েনি আর চাপার ইচ্ছাও ছিল না এত ব্যস্ততার মধ্যে। কিছু টেস্ট করিয়ে, ডাক্তার দেখিয়ে, পিআইসিসি ড্রেসিং করিয়ে এখন এখানে
ওষুধের ডিসপেন্সারির কাছে এসে দাঁড়িয়ে আছি। এখানে ওষুধের বিলিং করানো হয়। বিলিং করিয়ে মা প্রচণ্ড টায়ার্ড ছিল বলে মাকে একটু জায়গা করে শোয়ালাম। আর এখানে অনেকটা দুপুর ছিল বলে আমি একটু জায়গা পেলাম। আর এইখানে বিলিং করানো হয়, এখানে আপনার টোকেন পেয়ে যাবেন। আর ওই যে ওপরে বোর্ডগুলো দেখছেন, ওই বোর্ডেতে নাম্বার আসে, মানে ডিসপেন্সারি কত নাম্বারে আপনার টোকেন, সেই অনুযায়ী আপনি ওই ডিসপেন্সারির কাছে যাবেন বা মানে আর কি আমি ওষুধটা পাবো সেরকম আর কি। তো যাই হোক, অনেকে এখানে আর কি বিলিং করাচ্ছে, আর কার্ড ছাড়া কিন্তু বিলিং হয় না। আর এই যে জায়গাটা গ্যাদারিং হয়ে আছে মানুষজন, এখানে কোথায় কেউ বাড়ি ভাড়া পাবে, আর্থিক সুবিধা, রেশন, সমস্ত কিছুর জন্য এইখানে টোকেন কাটা হয়, মানে সব কিছু। টাটা মেমোরিয়ালে যে পেশেন্টের চিকিৎসা শুধুমাত্র পয়সার জন্য বন্ধ হয়ে যাবে এটা কিন্তু হয় না। তবে আমার টোকেন নাম্বার চলে এসেছে, আমি ডিসপেন্সারের কাছে দাঁড়িয়ে আছি। আর দেখুন কত সারাদিনের ডাস্টবিন, ওই পিছনের দরজাটা দিয়ে ডাস্টবিনের গাড়ি এসে ডাস্টবিন নিয়ে চলে যায়। অনেক ওয়ার্কার আছে, সারাক্ষণ এই হসপিটালটাকে পরিষ্কার করতে থাকে ওরা। তবে জানেন কি হলো, ডাক্তারে অনলাইন করেনি একটি ওষুধ। প্রায় সময় এটা কিন্তু ডাক্তারের ভুল হয়, তার জন্য অনেক মাসুল গুনতে হয়। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ফাইল জমা নিয়ে ওষুধ অনলাইন করিয়ে আবার সেই এখানে বিলিং করিয়ে টোকেন নিয়ে অনেক দেরি হয়ে গেছে ওষুধ নিতে। মা মেয়ে এসে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, কখন বাস পাবো। তো বাস পেতে অনেক দেরি হলো, আর যেগুলো পেয়েছিলাম প্রচণ্ড ভিড়, ওঠা গেল না। মাকে একটু ফাঁকা বাসেই ওঠালাম, কারণ মায়ের সিট পাওয়ার দরকার, কারণ মা ক্লান্ত ছিল। আর ওধারে ট্রেনে পাবে কি না জানি না।
वाजून 33 मिनिटांची हार्बर लाईनवरून छत्रपती शिवाजी महाराज टर्मिनसला जाणारी 12 डब्यांची धीमी लोकल आहे. प्लॅटफॉर्म क्रमांक 4 पर आई ही लोकल 8:33 की हार्बर लाइन से मुंबई छत्रपति शिवाजी महाराज टर्मिनस जाने वाली 12 डिब्बों की धीमी लोकल है।
যাওয়ার সময় এত ভিড় হয়, দুটো গাড়ি ছেড়ে দিলাম, না হলে মা সিটই পেতো না। তাও দেখুন কীভাবে ভিড়, কোনো রকমে মাকে বসিয়েছি জায়গায়। আর এটা হচ্ছে ক্যান্সার পেশেন্ট কম্পার্টমেন্ট। হ্যাঁ, তো কোনো রকমে এসে এই যে ঘরের মানে ইয়েতে পৌঁছালাম, সানপাড়া স্টেশনে পৌঁছালাম। পৌঁছাতে পৌঁছাতে অনেক সন্ধ্যা হয়ে গেছে। মায়ের আজকে অনেক ধকল গেল, কিছু করার নেই। ডাক্তার দেখাতে গেলে এরকম সারাদিন চলে যায়, তার উপর কিছু টেস্টও ছিল। এসে মায়ের একটু পাটা টিপে দিচ্ছি, খুব গরমও লাগছে। সারাদিন তেমন একটা কিছু খাওয়া হয়নি, পেটে ভাত পড়েনি, তো খুব ক্লান্তর মধ্যে আর কি বানাবো, তাই একটু খিচুড়ি আর আলু ভাজা বানিয়ে নিলাম, এটা খেয়েই শুয়ে পড়বো। মা তো বেশি খায় না। আর আজকের মতো ভিডিও এখানেই।